নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? অনেকদিন পর আমি লাইভে চলে এসেছি, অনেকদিন লাইভ করা হয়নি। প্লিজ তোমরা সবাই আমার লাইভে জয়েন্ট হয়ে যাও। তোমরা সবাই কেমন আছো বলো? প্লিজ প্লিজ তোমরা সবাই আমার লাইভে জয়েন্ট হয়ে যাও। অনেক দিন পর আমি লাইভে এসেছি। তোমরা সবাই কেমন আছো বলো? কোথা থেকে আমার লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করে বলো। বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি আমার লাইভে জয়েন্ট হয়ে যাও প্লিজ। তোমরা সবাই লাইভে জয়েন্ট হও। তোমরা সবাই কেমন আছো বলো? প্লিজ প্লিজ আমার লাইভে সবাই জয়েন্ট হয়ে যাও। অনেক দিন আমার লাইভ করা হয়নি, অনেক দিন পর আমি লাইভে এসেছি তোমাদের সঙ্গে আড্ডা দিতে। গুড আফটারনুন বন্ধুরা, প্লিজ প্লিজ আমার লাইভে জয়েন্ট হয়ে যাও। প্লিজ তোমাদের সাপোর্ট ছাড়া আমি এগোতে পারবো না। আমি যে এত দূর আসতে পেরেছি তোমাদের সাপোর্টই এসেছি। লাইভে জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, তোমরা যেখানেই থাকো আমার লাইভে চলে এসো, জয়েন্ট হয়ে যাও। তোমাদের সকলকে নন্দিনী ব্লগসে স্বাগত।
নমস্কার বন্ধুরা, প্লিজ সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও। কোথা থেকে আমার লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করে বলো। আমার লাইভে প্রথম হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকো। Thank you so much Radhe Shyam, thank you so much. যদি আমার লাইভে যদি নতুন হয়ে থাকো একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, যাতে আমি তোমার পরিবারে যেতে পারি। কোথা থেকে আমার লাইভটা দেখছো রাধে শ্যাম? তুমি কি আমার লাইভের প্রথম? প্লিজ কমেন্ট করে বলো। রাধে শ্যাম, তুমি কি আমার লাইভে প্রথম? প্লিজ কমেন্ট করে বলো। তুমি কি আমার লাইভে প্রথম? রাধে শ্যাম, আমি তোমাকে বলছি, তুমি কি আমার লাইভে প্রথম? যদি প্রথম হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে যেও, যাতে আমি তোমার পরিবারে যেতে পারি। সাবস্ক্রাইব করতে বললাম বলে তোমার চোখ বেরিয়ে গেল কেন বন্ধু?
তুমি কি আমার লাইভে প্রথম? রাধেশ্যাম, আমি তোমাকে বলছি, তুমি কি আমার লাইভে প্রথম? প্লিজ কমেন্ট করে বলো। আমি তোমাদের সাপোর্ট ছাড়া আমি একটু এগোতে পারবো না, প্লিজ সবাই সাপোর্ট করো। তোমাকে আগে থেকে আমার সাবস্ক্রাইব করা আছে। Thank you so much. Sorry, thank you, thank you so much. আমি গাড়ি চালাই তো আমার হাত দুটো বন্ধ থাকে, তাই মেসেজ করতে পারি, কম মেসেজ করতে পারি। আমি গাড়ি চালাই তো আমার হাত দুটো বন্ধ থাকে, তাই মেসেজ করতে পারি, কম মেসেজ করতে পারি। ওকে, কোনো ব্যাপার নয়, কোনো ব্যাপার নয়। Thank you, thank you, তুমি সাবস্ক্রাইব করে দিয়েছো, আমার পাশে আছো, এটাই আমার জন্য অনেক। আমি চাই না যে আমার জন্য কারোর বিপদ হোক। তুমি কি আমাকে সাবস্ক্রাইব করে রেখেছো? আপনাকে তুমি বললাম বলে কিছু না, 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 ঠিক আছে, কোনো ব্যাপার নয়, আমি দেখবো তোমাকে সাবস্ক্রাইব করেছি নাকি দেখবো। অবশ্যই আমি তোমার পরিবারে যাব, দেখবো তোমাকে সাবস্ক্রাইব করা আছে নাকি। যদি না করা থাকে আমি অবশ্যই তোমার পরিবারে যেয়ে ঘুরে আসবো।
ঠিক আছে বন্ধুরা, আমি এখানেই লাইভ শেষ করছি। তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো।